আর দূরে টাকা চলবে কেন?
কেন
মাথা খারাপ আছে নাকি? না চলবে না।
কেন?
টাকার এই টাকা ছবি বাদ দিলেও মনে করি
এটা আমাদের দেশে চলবে না।
উচিত মন্দিরটা এখান থেকে সরিয়ে দেয়া।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে এসেছি আমাদের যে বাজারে, গ্রাম অঞ্চলে কিন্তু এই যে নতুন টাকা এটা কিন্তু এখনো বর্তমানে আসেনি। তো আমার কাছে রয়েছে এক পিস। তো আজকে দেখবো যে আমাদের বাজারের মধ্যে এই টাকাটা কে কে চিনতে পারে আর তাদের মতামত কি, রিয়াকশন কি। তো চলুন দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, ভিডিওটি শেয়ার করে দিন ভালো লাগলে। তো চলুন দেখতে থাকুন। তো এই যে এই বর্তমান 20 টাকায় যে মন্দিরের ছবি, এটা আপনি কি বলতে চান?
এটা ধরেন মুসলমানের আন্ডার, মুসলমানের রাষ্ট্র। নারায় তাকবীর, আল্লাহু আকবার। 20 টাকার নোটে যদি মসজিদ থাকতো তাহলে আমরা শতগুণ খুব আল্লাহ রসুলের উপর খুশি হতাম, সন্তুষ্ট হতাম। কিংবা নারকেল গাছ আছে, খেজুর গাছ আছে, কলা গাছ আছে, মসজিদ আছে, যে কোনো ছবি দিয়ে আমাদের টাকা পাঠান ছাপান, আমরা সন্তুষ্ট খুশি, আল্লাহ রসুল খুশি হবেন।
মানে আপনি বলতে চাচ্ছেন যে মন্দিরে
এই টাকা পকেটে নিয়ে মসজিদে যদি নমাজ পড়ি, এই নমাজ আমাদের কবুল হবে না, নমাজ আমাদের কবুল হবে না।
এখানে যে মন্দিরের ছবি, কি বলতে চাচ্ছেন?
আমাদের ইসলামী বাংলাদেশ হিসেবে আমরা ইসলামী একটা দেশ, সেই দেশ হিসেবে টাকায় মন্দিরের ছবি দিয়েছে, এটা আমাদের সরকারের পক্ষ থেকে আমরা বলছি যে এটা আমাদের দেশে চলবে না। ইসলামী দেশ হবে, এই টাকা আমাদের দেশকে উঠিয়ে দিতে হবে।
ভাই একটা ভেন্ডি এই বরবটি দেন আমাকে। তো এটা কয় টাকা?
20 টাকা,
তো এই নেন 20 টাকা। এটা কয় টাকা দেখেন তো,
20 টাকা, 20 টাকা।
কয় টাকা? 20 টাকা। তো ঠিক আছে, আপনি এটা নিচ্ছেন তো?
না, এটা নয়, না না, এ চলবে না।
কেন কেন?
টাকা 20 টাকা নোট না 5 টাকা নোট?
হ্যাঁ, এটা তো 20 টাকার নোট,
দেখি তো মনে হচ্ছে 5 টাকা নোট।
কিভাবে বুঝলেন?
এই টাকা দেখেন, এটা বলছে কি টাকা দেখাচ্ছে আপনার এই টাকা সাইজ একই, এই টাকার এই টাকা ছবি বাদ দিলেও মনে করি এই টাকার মধ্যে
তো আপনি নিচ্ছেন না কেন? এটা কি আপনি চালাতে পারবেন না?
এই টাকা আর কেউ নেবে না, না অন্য কেউ নেবে না টাকা।
কারণ
এ তো মন্দিরের ছবি।
এটা 10 টাকার নোট।
ক টাকায়?
হ্যাঁ, এটা 20 টাকা। এখন এই টাকার মধ্যে যে মন্দির দিয়েছে, এটা আপনি কি বলছেন?
আর দূরে টাকা চলবে কেন?
কেন
মাথা খারাপ আছে নাকি? না চলবে না, না চলবে না,
কেন চলবে না? কেন
চলবে না টাকা।
কেন, সমস্যা কি?
আমরা সে মন্দির বাগান টাকা নেবো কেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো এই ছবিটা দেখে দেখেন তো এখানে কয় টাকা?
20 টাকা।
20 টাকা। এখানে যে মন্দিরের ছবি আছে, এটা আপনি কি বলতে চাচ্ছেন?
মন্দিরের ছবি আসলেই আমাদের দেশ 95% মুসলমানের দেশ, সেখানে আমরা যেহেতু বেশিরভাগ মুসলমান এটা ব্যবহার করি, সেহেতু আমাদের উচিত এখান থেকে মন্দিরটা উঠায় ফেলানো। বাংলাদেশের সরকারের বর্তমান যে সরকার আছে তাকে উচিত মন্দিরটা এখান থেকে সরিয়ে দেয়া।